গ্যাসের সংকট কাটাতে আগামী 2 বছরে ১০০টি নতুন কূপ খনন করা হবে, জানিয়েছেন জ্বালানি ও খনিজ সম্পদ সচিব মোহাম্মদ সাইফুল ইসলাম। দুপুরে জামালপুরের মাদারগঞ্জের তারতাপাড়া গ্রামে জামালপুর-১ অনুসন্ধান কূপ খনন প্রকল্পের উদ্বোধন করেন তিনি। জ্বালানি সচিব বলেন, পুরনো ৩১টি গ্যাস কূপ সংস্কারের উদ্যোগ নিয়েছে সরকার। জায়গা স্বল্পতা থাকায় বৃহৎ আকারে গ্যাস আমদানি সম্ভব হচ্ছে না, তাই মজুদের জায়গা বৃদ্ধির জন্য সরকার কাজ করে যাচ্ছে। এ সময় পেট্রোবাংলা, বাপেক্স সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
যে আগামী 2 বছরের মধ্যে আমরা আরও 100 কূপ খনন করব। হ্যাঁ, আর আমরা এই আগামী 2 বছরে 31টি করবো আমরা ওয়াকওভার, অর্থাৎ যে পুরোনো কূপগুলি সেটাকে আরও নতুন করে আবার আমরা ওয়াকওভার করবো, সংস্কার করবো যাতে গ্যাসের ফ্লো বাড়ে।